আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আন্দোলনের গতি বাড়াতে হবে ঘোষণা গয়েশ্বরের। নানানমুখী ষড়যন্ত্র হচ্ছে, ঐক্যবদ্ধ ও সতর্ক থাকতে হবে ঘোষণা প্রধানমন্ত্রীর। বিতর্কিতদের বিষয়ে কঠোর বিএনপি। ওবায়দুল সত্য কথা বলে ফেলেছে বলছে প্রিন্স। কমিটি ঘোষণার পর ইডেন কলেজে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষ। এবং সর্বশেষ জানিয়ে দেব, অসাংবিধানিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, অনাস্থা ভোট বিতর্কে এবার মামলা করলেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আন্দোলনের গতি বাড়াতে হবে ঘোষণা গয়েশ্বরের। বিএনপির আন্দোলনের যে গতি তা সরকার পতনের জন্য যথেষ্ট নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, আন্দোলনের গতি বাড়াতে হবে, শক্তিটা বাড়াতে হবে, পরবর্তী আক্রমণের জন্য প্রস্তুতি নিতে হবে। গতকাল জাতীয় প্রেসক্লাবে লিবারেল ডেমোক্রেটিক পার্টি একাংশের উদ্যোগে গ্রহণযোগ্য নির্বাচন সংকটের একমাত্র সমাধানের শীর্ষক এই আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির আন্দোলন কবে? আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি বলেন, আমরা তো আন্দোলনেই আছি, আজকে কি করছি, গতকালও তো করছি, প্রতিদিন তো রাস্তায় দাঁড়িয়ে প্রোগ্রাম করছি, এগুলো তো আন্দোলনের অংশ। সরকারের উদ্দেশ্যে গয়েশ্বরচন্দ্র বলেন, দেশের মানুষের ভোটাধিকার ও গণতন্ত্র ফিরিয়ে দিন। এটি নিশ্চিত করলে দেশের জনগণ আপনাদের অবস্থা শ্রীলঙ্কার এমপি মন্ত্রীদের মতো করবে না। সভায় অন্যদের মধ্যে বক্তব্য দেন এলডিপির একাংশের সভাপতি আব্দুল করিম আব্বাসী, bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা প্রমুখ। নানান ষড়যন্ত্র হচ্ছে, ঐক্যবদ্ধ ও সতর্ক থাকতে হবে ঘোষণা প্রধানমন্ত্রীর। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে নানানমুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, দেশের পরিস্থিতি ভালো থাকার পরেও একটি মহল উদ্দেশ্য প্রণোদিত হয়ে দেশকে নিয়ে হাই হতাশ সৃষ্টির ষড়যন্ত্র করছে। এদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ ও সতর্ক থাকতে হবে। শুক্রবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের বৈঠকে তিনি এসব কথা বলেন। দেশের সামগ্রিক অর্থনীতিকে সচল ও সবল রাখার জন্য তার সরকারের সার্বিক কার্যক্রম তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, অর্থনীতির সকল সূচকে bangladesh ভালো অবস্থানে রয়েছে। ভালো অবস্থানে থেকেই bangladesh আরও এগিয়ে যাবে। তবে সরকারি ব্যয় সংকোচনের জন্য কিছু ক্ষেত্রে আমরা কাটছাঁট করছি, সতর্ক অবলম্বন করছি। এই সময় ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে তেল, সার সহ নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্রের দাম বৃদ্ধির বিষয়টি গুরুত্ব পায় আলোচনায়। আগামী 6 মাস খুব ক্রিটিক্যাল সময় বলেও মনে করেন নেতারা। এই সময় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চোখ কান খোলা রাখার পরামর্শ দেওয়া হয়।
বিতর্কিতদের বিষয়ে কঠোর বিএনপি। বিএনপিকে সুসংগঠিত করতে বিভিন্ন কমিটি পুনর্গঠন কার্যক্রমে প্রাণচাঞ্চল্য দেখা দিয়েছে নেতাকর্মীদের মধ্যে। তবে কতিপয় বিতর্কিত নেতার আর্থিক কেলেঙ্কারি, পদ বাণিজ্য, বিতর্কিতদের পদায়ন সহ বিভিন্ন দুর্নীতি অনিয়মের কারণে হতাশাও রয়েছে এ দলে। এই বিতর্কিত নেতাকর্মীদের আর্থিক কেলেঙ্কারি, পদ বাণিজ্য, বিতর্কিতদের পদায়ন সহ বিভিন্ন অনিয়মের ব্যাপারে অভিযোগের পর অভিযোগ জমা পড়েছে দলের কেন্দ্রে। ওইসব বিতর্কিতদের বিষয়ে এবার কঠোর অবস্থানে দলের হাইকমান্ড। এর আলোকে যুব দলের মতো গুরুত্বপূর্ণ সংগঠনের নেতৃত্ব বাছাই করা হচ্ছে। আর্থিক কেলেঙ্কারি সরকারের সঙ্গে আতাতকারীদের এবার কমিটিতে স্থান দেওয়া হচ্ছে না বলেও সূত্র জানায়। বিএনপির পুনর্গঠন প্রক্রিয়ার দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনকেও ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়। সারা দেশে থানা, পৌরসভা এমনকি ইউনিয়ন পর্যন্ত ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠনের নির্দেশনা দেন কেন্দ্রীয় হাইকমান্ড। গড়ে তোলা হয় বিভাগীয় সাংগঠনিক টিম, যাদের দায়িত্ব ছিল তৃণমূল থেকে যোগ্য ও ত্যাগীদের দিয়ে কমিটি গঠনের জন্য নির্দেশনা দেওয়া। সূত্র জানাচ্ছে, সারা দেশে কমিটি গঠনের সবচেয়ে বেশি অভিযোগ এসেছে যুবদলের ক্ষেত্রে। ওবায়দুল সত্য কথা বলে ফেলেছে বলছে প্রিন্স। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, সত্যকে কখনো চাপা দেওয়া যায় না, মনের অগোচরে হোক বা যেভাবেই হোক তা প্রকাশ হবেই। ফরিদপুর আওয়ামী লীগের সম্মেলনে ওবায়দুল কাদের সাহেব স্বীকার করেছেন, আওয়ামী লীগরা কোটি কোটি টাকা পাচার করেছে। মাদক ব্যবসায়ী, মাদক সেবন, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, ভূমিদস্যুরা আওয়ামী লীগ করে। এখন আত্মস্বীকৃতি দুর্নীতিবাজ, অর্থ পাচারকারীদের সরকারের পদত্যাগ ছাড়া আর কোনো পথ নেই। তিনি শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহে দলীয় কার্যালয়ে উত্তর দক্ষিণ জেলা ও মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের যৌথ প্রস্তুতি সভায় এসব কথা বলেন। রবিবার অনুষ্ঠিতব্য বিক্ষোভ সমাবেশ সফল করতে ময়মনসিংহ উত্তর দক্ষিণ এবং মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সভাপতি, সাধারণ সম্পাদকগণের সমন্বয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ময়মনসিংহের বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি হিসেবে থাকবেন। যৌথ সভায় প্রিন্স বলেন, অনিবার্য পতন ঠেকাতে সরকার বিরোধী দলের নেতাকর্মীদের উপর সন্ত্রাসী হামলা চালিয়ে নৈরাজ্য সৃষ্টির ভয় আতঙ্ক ছড়াচ্ছে। এসবে বিএনপি ভয় পায় না। তিনি নেতাকর্মীদের প্রতি রোববার ময়মনসিংহের বিক্ষোভ সমাবেশ সফল করতে আহ্বান জানান। কমিটি ঘোষণার পর ইডেন কলেজে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষ। রাজধানীর ইডেন মহিলা কলেজে ছাত্রলীগের কমিটি ঘোষণার পর দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে কয়েকজনকে মারধর ও কক্ষ ভাঙচুরের ঘটনা ঘটে। শুক্রবার রাত ৯:৩০টার পর সংঘর্ষ শুরু হয়, চলে কয়েক ঘণ্টা। জানা যায়, আধিপত্য বিস্তারে হল দখল করতে গেলে দুটি পক্ষের মধ্যে এই সংঘর্ষের সূত্রপাত হয়। বেশ কয়েকজনকে মারধর ও হলের কিছু কক্ষ ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষের বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক ছাত্রী জানান, ইডেন কলেজ ছাত্রলীগের কমিটি ঘোষণার পর বাদপড়াদের ওপর চড়াও হন কমিটিতে নতুন পদ পাওয়া নেত্রীরা। এ সময় নতুনরা হলে অবস্থান নিতে গেলেই দুই পক্ষের সংঘর্ষ শুরু হয়। পরে রাত 12:30 পর্যন্ত ক্যাম্পাসের ভেতরে অবস্থান নিয়ে বিক্ষোভ করে। এর আগে শুক্রবার ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি আল নাহিয়ান খান জয় ও সম্পাদক লেখক ভট্টাচার্য সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে আগামী এক বছরের জন্য ইডেন কলেজ শাখা ছাত্রলীগের কমিটি ঘোষণা করা হয়। এতে সভাপতি হিসেবে তামান্না জেসমিন রিভা ও সাধারণ সম্পাদক হিসেবে রাজিয়া সুলতানার নাম আসে। অসাংবিধানিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। অনাস্থা ভোট বিতর্কে এবার মামলা ইমরান খানের। গত 3 এপ্রিল ইমরানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে ন্যাশনাল অ্যাসেম্বলিতে ভোটাভুটির কথা থাকলেও ডেপুটি স্পিকার তা খারিজ করে দিয়েছিলেন। পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে অনাস্থা ভোট নিয়ে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানালেন ইমরান খান। গত 7 এপ্রিল ন্যাশনাল অ্যাসেম্বলির ডেপুটি স্পিকার কাসিম খান সুরির নির্দেশকে খারিজ করে দিয়েছিল পাক শীর্ষ আদালত। সেই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দায়ের করেছে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। গত 3 এপ্রিল তৎকালীন পাক প্রধানমন্ত্রী ইমরানের বিরুদ্ধে বিরোধী জোটের তরফে আনা অনাস্থা প্রস্তাব নিয়ে ন্যাশনাল অ্যাসেম্বলিতে ভোটাভুটির কথা থাকলেও ডেপুটি স্পিকার সুরি তা খারিজ করে দিয়েছিলেন। তার যুক্তি ছিল, বিদেশি শক্তির প্রচারণা আনা এই অনাস্থা প্রস্তাব আসলে সংবিধান বিরোধী এবং তা দেশের পক্ষে ক্ষতিকর। তাই পাক সংবিধানের 5 নম্বর অনুচ্ছেদ মেনে এ নিয়ে কোনো ভোটাভুটি হতে দিতে পারবেন না তিনি। সুরি ওই ঘোষণার পরেই ইমরানের সুপারিশে ন্যাশনাল অ্যাসেম্বলি ভেঙে দেন প্রেসিডেন্ট আরিফ আলভি। তার প্রতিবাদে সেদিন রাতেই শীর্ষ আদালতের দ্বারস্থ হন বিরোধী নেতৃত্ব। এরপর 7 এপ্রিল পাক সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি ওমর আটা বান্দিয়ালের নেতৃত্বে গঠিত পাক সুপ্রিম কোর্টের 5 সদস্যের বেঞ্চ ডেপুটি স্পিকারের নির্দেশে অসাংবিধানিক ঘোষণা করে 9 এপ্রিল অনাস্থা ভোট করানোর নির্দেশ দেন। পরাজয় অনিবার্য বুঝে অনাস্থা প্রস্তাবের ভোটাভুটিতে অংশ নেননি, ইস্তফা দেন তিনি। শুক্রবার পাক সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দায়ের করে ইমরানের আইনজীবী বলেছেন, পাকিস্তানের সংবিধানের 248 নম্বর অনুচ্ছেদ বলেছে, আইনসভা এবং বিচার বিভাগ পরস্পরের কাজে হস্তক্ষেপ করতে পারে না। তাই আইনসভার ডেপুটি স্পিকার পাক সংবিধানের 5 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যে সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন তা বাতিল করার অধিকার নেই সুপ্রিম কোর্টের।